বালুরঘাটে চাকরি বাতিলের বিরুদ্ধে প্রতিবাদে মুখর RSP। 26,000 চাকরি বাতিলের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলে ও সকলের জন্য শিক্ষা ও চাকরির দাবিতে বালুরঘাটে প্রতিবাদ সমাবেশ করল RSP। রবিবার সাধনা মোড় থেকে বালুরঘাট থানা মোড় পর্যন্ত মিছিল করে এই কর্মসূচি পালন করে সংগঠন। সভায় উপস্থিত ছিলেন RSP-র রাজ্য সম্পাদক তপন হোড়, জেলা সম্পাদিকা সুচেতা বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্ব। বক্তারা রাজ্য ও কেন্দ্র সরকারের নীতির কড়া সমালোচনা করে জানান, লক্ষ লক্ষ বেকার যুবকের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে। মেধা ও যোগ্যতা থাকা সত্ত্বেও প্রাপ্য চাকরি পাচ্ছে না বহু তরুণ তরুণী। সভা থেকে শিক্ষা ও কর্মসংস্থানের অধিকারের দাবিতে বৃহত্তর আন্দোলনের ডাক দেন নেতৃত্বরা। সমাবেশে বেকার যুবক যুবতী থেকে সাধারণ মানুষ সক্রিয়ভাবে অংশ নেন। আন্দোলন চলবে বলেই জানিয়ে দেন RSP নেতারা।
হাজার হাজার কর্মী বালুরঘাটে
আগামী দিনে আমরা শুধু আজকে এখানেই, আজকে আমাদের সমাবেশ নয়, আমরা এই সমাবেশ করব।
তিনি বড় বড় বক্তৃতা দিচ্ছেন, গোটা বিষয়টাকে গুঁড়িয়ে দেওয়ার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি নানান কথা বলছেন। সমস্ত হচ্ছে আজকে।
তুচ্ছ প্রাণের মায়া, চল রে টেনে আলোয় অন্ধকারে, নগর গ্রাম পথে।
জেলা প্রশাসনিক ভবনের সামনে জেলা সমাবেশ আরো হাজার হাজার কর্মী বালুরঘাটে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, Islampur. যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
আজকে এই যে দুর্নীতি, এই যে মাস্টারদের দুর্নীতি নিয়ে কেলেঙ্কারি, এই যে 26,000 চাকরি যে সুপ্রিম কোর্ট বাতিল করে দিল, এর দাবি হচ্ছে আমাদের একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ উনি ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েই এই সমস্ত কিছু করেছেন। উনি এখন বলছে আমরা জানি না, কিন্তু আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং এই চাকরি নিয়ে তদন্ত করে, গোটা সিবিআই দিয়ে তদন্ত করে, গোটা মন্ত্রিসভা এই সিবিআই এর তত্ত্বাবধানে যাতে তদন্ত হয়, সেই দাবি আমরা রাখছি।
আপনাদের দাবি মানা না হলে কি করবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা 15 তারিখ পর্যন্ত দেখবো, তারপরে বৃহত্তর আন্দোলনে যাব।
Thank you. আপনার নাম?
আমার নাম নৃপেন্দ্রনাথ কুণ্ডু।